বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আবার স্বাগতম পবিত্র কোরআন শিক্ষার আসর কোরআনের আলো। এই পর্বে আমরা শিখব দ্বিতীয় ফজল পূর্ণ হরফের পরিচিতি ও ইজরা। পবিত্র কোরআন শরীফে অক্ষরগুলো শব্দ তৈরি করার জন্য কিভাবে লেখা হয় তারই একটি উদাহরণ এখানে দেওয়া আছে। এই অক্ষরগুলো চিনতে পারলে আমরা পবিত্র কোরআন শরীফের ব্যবহৃত শব্দগুলোকে সঠিকভাবে চিনতে পারব। তাহলে শুরু করছি। কোরআন শরীফের মধ্যে অক্ষরগুলো কিভাবে লেখা থাকে। এটা হচ্ছে বা। বা প্রথমে যখন শুরু হয় তখন এভাবে লেখা হয়, মাঝে এভাবে থাকে, বা মাঝে এভাবে, শেষে এভাবে, বা বা বা। অনুরূপভাবে তা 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 তা, সা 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 সা, নুন নুন নুন, প্রথমে মাঝে শেষে, নুন নুন নুন, ইয়া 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 ইয়া, জিম জিম জিম, হা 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 হা, খ খ খ খ খ খ, সিন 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 সিন, শিন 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 শিন, সোয়াদ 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 সোয়াদ। অনুরূপভাবে দোয়াদ দোয়াদ দোয়াদ, আইন শুরুতে, মাঝে এভাবে আইন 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 আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম। মিম এবং আইনের মধ্যে কিছু মিল দেখা যাবে, সেটা আমাদের বারবার অনুশীলনের মাধ্যমে শেষ করতে হবে। মিম, মাঝখানে মিম এভাবে এবং শেষে মিম এভাবে। হা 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 হা।
এরপরে রূপান্তরিত হরফ বা, জিম, ফা, সোয়াদ, মিম, হা। আমরা যদি মিলাতে না পারি উপর থেকে দেখে আসব। কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা। এটা কি মিম না বা? আমরা একটু দেখে আসি। এটা হচ্ছে মিমের মতো লাগে, মিম। হ্যাঁ, এটা মিম। দোয়াত, খ, হা, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন। এরপরে যুক্ত হরফ, শব্দ তৈরি শুরু হয়ে গেছে। একটু ছোট করে নিচ্ছি, দেখতে সমস্যা হচ্ছে সম্ভবত। বায়ের সাথে আলিফ যুক্ত হয়েছে, বা আলিফ। অক্ষর যুক্ত কিভাবে হচ্ছে তা এখান থেকে দেখা যাচ্ছে। বায়ের সাথে আলিফ, বা আলিফ। অক্ষর চেনার জন্যে, আলিফকে চেনার জন্যে মৌলিক যেই নিয়ম সেটা হচ্ছে আলিফের বাম পাশ সবসময় খালি থাকে। তার মানে আলিফের সাথে যে কোনো সব অক্ষর যুক্ত হলে ডান দিক থেকেই যুক্ত হয়, বাম পাশ খালি থাকে। বা, এটা হচ্ছে হা, বা, হা, জিম, জিম ডাল, মিম আইন, আইন সোয়াদ, জ লাম, লাম কাফ, হা ওয়া, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, ইয়াসিন। কাফ বা, কফ ওয়া, হা মিম, বা হা, ইয়া হা, তা হা, জিম র, খ ডাল, সোয়াদ আইন, দোয়াদ গইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা। এরপরে তিনটি করে হরফ যুক্ত হচ্ছে, তা আমরা দেখে নেই। সোয়াদ লাম হা, বা সোয়াদ লাম, খ লাম সোয়াদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন, তা জিম ডাল, ফা তা হা, নুন আইন তা, ইয়া সোয়াদ লাম, খ বা র, কাফ সিন মিম, কাফ সিন হা, কাফ সিন বা। আমি ভুলেই যাচ্ছি, তো এইভাবে ভুলে গেলে আমাকে দেখে নিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সহায় হবে এবং আমরা মনে করতে পারবো। কাফ সিন বা, সিন আইন ডাল, ইয়া সিন র, নুন ফা সিন, ত লাম বা, মিম ত র, হা বা ত, আইন লাম মিম, বা আইন ডাল, শিন জিম আইন, ফা ফা না দুই নোক্তা মানে কফ, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন সিন, হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, দোয়াদ হা কাফ, ইয়া তা লাম ওয়া, চারটি অক্ষর, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ ত আইন, সা কফ লাম তা। এরপরে শেষ, লিখতে হবে, অনুশীলন করতে হবে, পড়তে হবে। তাহলে যদি এই পৃষ্ঠাটা আমরা অনুশীলন করে ফেলতে পারি তাহলে আমাদের অক্ষর চেনা হয়ে যাবে এবং আমরা ইনশাল্লাহ হরকতের ব্যবহারে চলে যাব। তাহলে এখন যেভাবে আছে আমরা দেখি, আইন, ইয়া, কফ, নুন, ফা, সোয়াদ, মিম, দোয়াদ, আইন, লাম, খ, দুই নোক্তা, তা, সিন, আইন, শিন, কাফ, বা, সা, জিম, লাম, জিম, জিম না এটা হা যুক্ত হবে, এখানে নোক্তা নাই, হা হবে। আইন, ইয়া, কফ, নুন, ফা, সোয়াদ, মিম, দোয়াদ, আইন, লাম, খ, তা, সিন, আইন, শিন, কাফ, বা, সা, জিম, লাম, হা, হা, লাম, জিম, সা, বা, কাফ, শিন, গইন, সিন, তা, খ, লাম, আইন, সোয়াদ, মিম, দোয়াদ, ফা, আইন, কফ, ইয়া, আইন, হা, লাম, জিম, সা, বা, কাফ, শিন, গইন, সিন, তা, খ, লাম, আইন, সোয়াদ, মিম, দোয়াদ, ফা, নুন, কফ, ইয়া, আইন। মূলত হয়ে গেল আজকের এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে শুরু করব হরকতের ব্যবহার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।